কোরবানিদের কালেকশন মাসা আল্লাহ সুন্দর কি সুন্দর দেখেন কি সুন্দর সুন্দর কি সুন্দর দেখেন মাসাল্লাহ কত সুন্দর একটি রিজনেবল প্রাইসে দিচ্ছি চলে আসুন দশ পিস ডেলিভারি চার্জ ফ্রি প্রিয় মধ্যে পাঁচ লোন

দেখেন গলাটা পেয়ে যাবেন সিকোয়েন্স প্লাস এমবোর্ডারি কাজ করা ডিজাইন চলে আসছে নতুন দেখেন কি চলে আসছে দেখেন কালারটা দেখেন কালার কত সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসলো কত সুন্দর অনেক স্যার সহজ লোকেশন হচ্ছে লায়ন টাওয়ারে ঠিক বিপরীত পাশে আমিন মেনশন আন্ডারগ্রাউন্ড আসেন আমাদের দোকানে আমিন মেনশনের আন্ডারগ্রাউন্ড এটা আমাদের দোকান দেখেন আমিন মেনশন হ্যাঁ ভাই এটা হ্যাঁ আমিন মেনশন আমাদের বিশাল বড় শোরুম

আচ্ছা ভাই নিশ্চই বাটিকের কিছু কালেকশন দেখা যাচ্ছে বাটিকো আপনার দোকানটা কোথায় ভাই আমাদের দোকানটা হলো ইসলামপুর ঢাকা এগারোশো আচ্ছা আর লায়ন টায়ারের ঠিক বিপরীত পাশে আমিন মেনশন এর আন্ডারগ্রাউন্ড একদম মেন রাস্তার সোধা জি একদম লায়ন টায়ারের বিপরীতে বিপরীতে আচ্ছা ভাই আমাদের ফার্স্টে কি দেখাবেন আর ফার্স্টে দেখাবো এক ফুল এক ফুলের জি ডিজিটাল প্রিন্ট আচ্ছা ডিজিটাল প্রিন্টের জি ওকে কত সুন্দর একটা কালেকশন কালেকশন টা দেখেন

পিওর সুতির মধ্যে পাবেন এগুলো পিওর সুতির ভিতর খুবই রিজনেবল প্রাইজে পাচ্ছেন এগুলো মাত্র 580 টাকা 580 টাকা দেরি না করে আজি চলে আসুন দেখেন একটা কালেকশন দেখেন কালেকশনটা দেখেন কি সুন্দর ও পিওর পিওর সুতির মধ্যে পাবেন এগুলো পিওর সুতি হবে এইগুলো পিওর সুতো আর না অন্যটা পাবেন খুবই বড় নামাজি ও না পাঁচাব নামাজি ও না পাঁচাব নামাজি না আচ্ছা তো যারা যারা ব্যবসা করবেন আমাদের কাছ থেকে পোটাগুলো নিতে পারবেন ওকে আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইজে পাবেন এগুলো আর একটা শোরুমে আসলে এত ডিজাইন অন্য কোন শোরুমে পাওয়া যাবে না ভাই না আমাদের শোরুমে প্রায় 100 প্লাস আইটেম আছে 100 প্লাস আইটেম আছে জি আবার পাওয়ার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস জি মার্জের মার্কেট চ্যালেঞ্জিং প্লাস ওকে প্রাইসে ওকে ঠিক আছে ভাই আর আপনারা তো এগুলো তৈরি করেন জি আমাদের নিজস্ব কারখানা রে এগুলো এই যে প্রোডাক্ট আচ্ছা জি দেখেন এই একটা কালেকশন জি নতুন একটা কালেকশন দেখেন ওটা দেখুন পুরো জ্যান্ত ফুলের মতন দেখেন একদম জ্যান্ত ফুলের মতন আমাদের ভাই

কি সুন্দর কালেকশন প্রিয় সুদের মধ্যে পাবেন এগুলো এটা নিউ একটা কালেকশন জি নিউ কালেকশন এগুলো কি কালার আছে ভাই জি বিভিন্ন কালার আছে প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে তিনটা ছটা কালার আছে আচ্ছা ওকে এটা কত করে দিচ্ছেন এটি দিচ্ছি হলো 720 টাকা 720 খুবই রিজনেবল প্রাইস আচ্ছা দেখেন এই যে একটা নতুন কালেকশন দেখেন ওয়াও মা কালেকশনটা দেখেন কি সুন্দর কাপড় গিরে ভাই এগুলো ভাই

অন্যটা উপরে পেয়ে যাবেন সেম ডিজাইনের ডিজাইনের জি আচ্ছা ওরা পাঁচ নামাজের এগুলো এগুলো করে দিচ্ছেন ভাই মাত্র আটশো করে মাত্র আটশো টাকা করে খুবই রিজনেবল প্রাইজ ও দিচ্ছি আমরা এগুলো দেখেন মার্কেট চ্যালেঞ্জ একদম সুপার কোয়ালিটি জি সুপার কোয়ালিটি আধুনিক স্টাইলে পাবেন এগুলো এগুলো হ্যাঁ জি আচ্ছা অন্যটা কি রে ভাই এটা ওড়নাটা দেখেন পুরো পাঁচআব নামাজের অন্য একদম স্পেশাল এগুলো সুতির পিওর সুতির মধ্যে পাবেন এগুলো পিওর সুতির জি দেখেন এই যে আরেকটি দেখেন যারা যারা নেবেন দ্রুত চলে আসুন আচ্ছা এই আমাদের দশ পিস আজকে ব্যবসার সুযোগ পাই জি যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন দশ পিস আমাদের এখান থেকে শুরু করতে পারবেন আচ্ছা জি দেখেন আমাদের নতুন একটা আছে গঙ্গা গঙ্গা দেখেন

দেখেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেখেন এই যে আবার চলে আসছে নতুন আরেকটি ডিজাইন ডিজাইন দেখেন কি সুন্দর কাজ করা प्योर সুতির মধ্যে পাবেন এগুলো प्योर সুতি জি प्योर সুতির মধ্যে পাবেন এগুলো খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 800 করে মাত্র 800 টাকা করে জি দেখেন আরেকটি প্রোডাক্ট চলে আসছে দেখেন আমাদের এখানে কালেকশন দেখেন কালেকশন দেখেন নিউ কালেকশন দেখেন নিউ কালেকশন হ্যাঁ

এই যে নতুন আর কি চলে আসছে দেখেন সিকোয়েন্স প্লাস এমবোডারি কাজ করা কোরবানিদের কালেকশন না এই কোরবানিদের কালেকশন যারা নেবেন দ্রুত আমাদের শোরুমে চলে আসেন আচ্ছা দেখেন কি সুন্দর কাজ করা দেখেন দেখো অন্যটা দেখেন সিকোয়েন্স প্লাস এমবোডারি কাজ করা এমবোডারি কাজ করা দেখেন নিখুত কাজ হাতে বাঁধবে না হাতে বাঁধবে না আচ্ছা এগুলো কালার আছে তো জি কালার পাবেন চারটা থেকে পাঁচটা করে কালার পাবেন আপনারা আচ্ছা

আচ্ছা ভাই অনেকে তো আসতে না তারা কিভাবে মালগুলো নেবে ভাই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার দেওয়া আছে WhatsApp অথবা ইমুতে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারবেন আচ্ছা সারা দেশে ঘুরে আমাদের নিতে পারবেন জি অপশন দেখেন সুন্দর কালেকশন হ্যাঁ জি পুরো ওলোভার সিকোয়েন্স প্লাস এমবডারি কাজ করা এমবডারি কাজ করা আছে দেখেন আচ্ছা কালেকশন আছে বিভিন্ন ধরনের কালেকশন এই দেখেন কি সুন্দর কালেকশন 마শাআল্লাহ কত সুন্দর 100 প্লাস ডিজাইন আছে আপনাদের কাছে ডিজাইন আছে তো যারা যারা নেবেন দ্রুত চলে আসুন ওকে আমাদের শোরুমে এই যে দেখেন কালেকশনটা কি সুন্দর কালেকশন সিকোয়েন্স প্লাস এমবডারি কালেকশন এগুলো সিকোয়েন্স প্লাস এমবডারি প্রিন্টের মধ্যে পাবেন এগুলো এগুলো জি গরমের মধ্যে বেস্ট একটা কালেকশন আচ্ছা দেখেন এই যে একটি চলে আসছে নতুন একটি কালার প্রত্যেকটা কালার পাবেন চারটা 5টা করে

কি সুন্দর কালেকশন। যারা জানেন দিবেন দ্রুত চলে আসছে। ধর নামাজ ওরনা হবে। জি পেয়ে যাবেন পুরো পুরো 5 50 এর আচ্ছা খুবই বড়। এটি কালার পেয়ে যাবেন দুটো করে। দুটো করে কালার আছে। বিভিন্ন কালার আছে দেখেন। আচ্ছা ডিজিটাল প্রিন্ট মধ্যে ওরনাতে পেয়ে যাবেন পুরো 50 নামাজ ওরনা। পুরো 50 নামাজ ওরনা থাকবে। আচ্ছা এই যে আরেকটা চলে আসছে দেখেন। কাজ করে ভাই এগুলোর নিখুত কাজ। দেখেন। গর্জিয়াস কাজটা দেখেন গর্জিয়াস পুরো গর্জিয়াস পুরো গর্জিয়াস কাজ করা আচ্ছা অন্যটা পেয়ে যাবেন মাসাল্লাহ খুবই বড় নামাজি অন্য নামাজি অন্য হবে জি এই যে দেখেন আরেকটি চলে আসছে কি সুন্দর কাজ করা নতুন ডিজাইনের দেখেন কি সুন্দর কালেকশন একদম নিউ কালেকশন এগুলো একদম নিউ আমাদের শোরুম উপলক্ষ শোরুম উদ্বোধন উপলক্ষে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে এগুলো এগুলো দিয়ে দিচ্ছেন জি আচ্ছা এই যে দেখেন আরেকটা চলে আসছে নতুন একটি ডিজাইন ডিজাইন কি রে ভাই এগুলো দেখেন মাশ কত সুন্দর ডিজাইন হিট কালেকশন এগুলো হিট কালেকশন আধুনিক ডিজাইনের উপর পেয়ে যাবেন এগুলো আচ্ছা ডিজিটাল প্রিন্ট ডিজিটাল লেবুটিক্স লেবুটিক্স জি এই যে আরেকটি ডিজাইন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে দেখেন সুন্দর ডিজাইন সুন্দর কালেকশন হ্যাঁ জি যারা যারা নেবেন দ্রুত চলে আসুন আমাদের শোরুমে আচ্ছা আচ্ছা এই যে দেখেন পেনাল্ট পেয়ে যাবেন আপনার কাজ করা কাজ করার ভিতরে আচ্ছা

পুরো পাঁচাত নামাজোন না পুরো ডিজিটাল প্রিন্ট এর মধ্যে ডিজিটাল প্রিন্টার ভিতর প্রিয় এই যে আমাদের ময়ছেনে ভাই এই দেখেন কি সুন্দর একটি কালেকশন চলে আসছে দেখেন আচ্ছা দেখেন কি সুন্দর ও দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালেকশন দেখেন সুন্দর কালেকশন আছে এগুলো দেখেন প্যানেলটা দেখেন প্যানেলটাও দেখেন গলাটার মধ্যে পাবেন কাজ করা সিকোয়েন্স এর কাজ করা আচ্ছা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেয় স্ক্রিনশট দিলে আপনারা দাম বলে দেবেন হ্যাঁ জি দাম বলে দেওয়া হবে আচ্ছা এবং কি তারা ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখতে পারবে ভিডিও কলে কি আপনাদের কালেকশন গুলো দেখে দেখে নিতে হ্যাঁ আচ্ছা অন্যটা পাবেন লেগস ওয়ার্ক এর কাজ করা লেগস ওয়ার্ক এর কাজ এই যে দেখেন কি সুন্দর কাজ দেখেন কি সুন্দর দেখেন কাজ করা আছে জি আচ্ছা আমাদের সেলরটা পাবেন চিকেন কারি কাজ করা চিকেন কারি কাজ এই যে দেখেন পুরোটা কাজ করা আছে পুরোটা কাজ করা এমব্রয়ডারি কাজ করা আচ্ছা

দেখাই দিতেছ না জি জি কালার গুলো ভিডিও কল দিলে দেখতে দাও দোকান আসলো দেখতে আর দোকান আর দেখতে পারবে ভিডিও গুলো দেখতে পারবে আচ্ছা আচ্ছা এই একটা কালেকশন দেখেন একটা দেখেন কি সুন্দর কালাটা দেখেন 마শাআল্লাহ কত সুন্দর সুন্দর কাজ করা আছে জি দেখেন কাজ लेस আছে প্যানেলটা দেখেন আচ্ছা এইগুলো কত করে এগুলো এগুলো পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র হাজার 1020 টাকা হাজার 1020 টাকা দিছেন খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি এই যে আমাদের মাঝে নতুন আরেকটা কালেকশন চলে আসছে দেখেন 마샬라 কত সুন্দর একদম নিউ কালেকশন একদম নিউ কালেকশন এগুলো আচ্ছা একটাই দেখেন দেখেন কালেকশনটা দেখেন 마샬라 কত সুন্দর ডিজিটাল পেইন্টের মধ্যে মানে খুব রিজনেবল প্রাইজে দিচ্ছি খুব রিজনেবল প্রাইজে যাচ্ছে এগুলো দেখেন 마샬라 কত সুন্দর কালারটা দেখেন নিখুত কালার দেখেন একদম নিখুত কালেকশন একদম নিখুত কালেকশন গরমেন্টের মধ্যে বেস্ট একটা কালেকশন দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে আচ্ছা

কালার পেয়ে যাবেন তিন চারটা গোলের দুটা কালার দেখাচ্ছি চারটা কালার দেখতে পারবে দেখতে পারবে জি এই যে দেখেন আর নতুন কালেকশন নিয়ে চলে আসছি দেখেন এটা পেয়ে যাবেন তিনটা থেকে চারটা কালার

দেখেন কি সুন্দর কালেকশন সুন্দর আছে এই যে দেখেন আরেকটি কালেকশন দেখেন কালারটা দেখেন ওরে ভাই কালারটা দেখেন জাস্ট কালারটা কালার কি ভাই মনজুরানোর মত হ্যাঁ মনজুরানোর মতন কালেকশন দেখেন আচ্ছা এই যে আরেকটি নিয়ে আসছি দেখেন এই যে মাশাআল্লাহ কত সুন্দর অনেক সুন্দর সাইজ যেমন আপনাদের জন্য এগুলো খুবই পারফেক্ট হবে পারফেক্ট অন্যটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচাত নামাজের জন্য পাঁচাত নামাজের জন্য জি এই যে দেখেন আরেকটা নিয়ে চলে আসছি দেখেন দেখেন এটার